বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমরা সবাই ব্যবহার করি, কিন্তু আসল সত্যি হলো গ্লিসারিনের সঠিক ব্যবহারটা আমরা অনেকেই জানি না। বন্ধুরা, গ্লিসারিন ভুলভাবে লাগালে ত্বক নরম তো হবেই না, উল্টো রুক্ষই থেকে যাবে। তাই আজকে আমি তোমাদেরকে দেখাবো গ্লিসারিন ব্যবহার করার ঠিক সেই পদ্ধতি, যেটা ব্যবহার করলে তোমার ত্বক হবে নরম, কোমল আর উজ্জ্বল ইনশাল্লাহ হবেই। আর এটা আমার নিজের পরীক্ষিত একটি রেজাল্ট। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলো এখন এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা দেখা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tamanna Daily Vlogs থেকে আমি তামান্না আছি তোমাদের সাথে। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটি দেখছো জলদি জলদি ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলো, লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দাও। আজকে কিন্তু আমি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং কাজের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আসি আসি করে শীত কিন্তু চলে এলো বন্ধুরা, তাই না? আর এই শীতের সময় আমাদের মুখের ত্বক কালো হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, মসৃণ ভাবটা একদম চলে যায়। অনেক সময় তো কালচে ভাব চলে আসে মুখের ত্বকের মধ্যে, আর মুখ যে রুক্ষ হয়ে যায় সেটাকে নরম করতে আমরা গ্লিসারিন ব্যবহার করে থাকি। কিন্তু সাবধান, গ্লিসারিন ব্যবহার করার পূর্বে অবশ্যই সঠিক পদ্ধতি এবং নিয়মটা আমাদের জানা উচিত। আমরা সবাই এটা জেনে নেব, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা যেই যে কোম্পানির গ্লিসারিন ব্যবহার করে থাকো না কেন সেই গ্লিসারিনটা নিয়ে নিবে। আমি এখানে ম্যারিল গ্লিসারিনটা নিয়ে নিয়েছি। আর এই গ্লিসারিনের মধ্যে এখন আমি দিয়ে দিলাম গোলাপ জল। ধরো তুমি দুই চামচ পরিমাণ গ্লিসারিন নিয়েছো, ওইখানে দশ চামচ পরিমাণ নিতে হবে তোমাকে গোলাপ।
জল।
গোলাপ জলের পরিমাপটা একটু বেশি নেবে। ওই যে আমি তোমাদের সুবিধার্থে কিন্তু বুঝিয়ে দিয়েছি পরিমাপটা। যাই হোক, আমি এটা ব্যবহার করে থাকি সব সময়, এর জন্য আমি আমার পরিমাণ অনুযায়ী কিন্তু নিয়ে নিয়েছি। এখন এই দুটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আচ্ছা, শীতে কি তোমরা গ্লিসারিন ব্যবহার করো? আর আমি আজকে যেভাবে দেখাচ্ছি এভাবে করেছো কখনো নাকি করনি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, নিলাম গ্লিসারিন, দিলাম গোলাপ জল, এখন এখানে দিয়ে দিব ভিটামিন ই ক্যাপসুল, যেটা আমরা মুখের ত্বকে ব্যবহার করে থাকি। এখানে কিন্তু একটা পরিমাণের ভিটামিন ই ক্যাপসুল দিলেই চলবে, এর চাইতে বেশির কোনো দরকার নেই।
আসলে
আসলে এইভাবে গ্লিসারিন ব্যবহার করলে সত্যি সত্যি ইনশাল্লাহ তোমার ত্বক একদম মসৃণ, কোমল এবং অনেকটা ফর্সা ভাব চলে আসবে, যদি শীতের কারণে রুক্ষ বা কালো হয়ে যায়। আর এটা কিন্তু পরীক্ষিত, আমি এটা ব্যবহার করে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। আর আজকে আমি তোমাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটা আমি এখন ভয়েস দিচ্ছি, কিন্তু পনেরো দিন আগে আমার এই ভিডিওটি করা। নিজে ভালো ফলাফল পেয়ে কিন্তু চলে এসেছি তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তাই বন্ধুরা, আমি তোমাদেরকেও বলবো কাল নয়, আজ থেকেই তোমরাও এইভাবে গ্লিসারিন ব্যবহার করা শুরু করো, ফলাফল নিজেরাও পাবে।
আর এইখানে এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে নারিকেল তেল। নারিকেল তেলটা আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর নারিকেল তেল কিন্তু কমই দিতে হবে, গ্লিসারিন কিংবা গোলাপ জল এই পরিমাণের দিতে হবে না, সামান্য একটু নারকেল তেল ব্যবহার করবে। আর আমাদের ত্বকের জন্য নারকেল তেল কিন্তু অনেক বেশি উপকারী, সেটা আমরা যারা ব্যবহার করেছি বা করে থাকি সবাই জানি। তো এখানে আজকে আমরা গ্লিসারিনের মধ্যে কি কি মিক্সড করলাম, গ্লিসারিন, গোলাপ জল আর হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল আর নারকেল তেল। সব কিছু কিন্তু দেখতে পেলে বন্ধুরা ইতিমধ্যে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর আমরা অবশ্যই মুখে কোনো না কোনো ক্লিনজার ব্যবহার করে থাকি, মানে যে কোনো ব্র্যান্ডের ফেস ওয়াশই হোক না কেন, যে যেটা ব্যবহার করে থাকি সেটা দিয়ে সর্বপ্রথমে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে, ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। নয়তো মুখে যদি ময়লা থাকে তাহলে কিন্তু কোনো কিছুই মুখের মধ্যে কাজ করবে না। মুখে কেন, শরীরের কোনো ত্বকই কাজ করে না। আর এটা যদি তুমি রাতের বেলা ঘুমানোর আগে মুখে ব্যবহার করো তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবে। আমি বন্ধুরা হাতের মধ্যে দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি, হাতটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি।
পাবে।
এখন এটাকে মানে একটু পরিষ্কার করে মুছে নিলাম। আর এখনই এই গ্লিসারিনটা এভাবে লাগিয়ে নেব। মুখের মধ্যে তোমরা সেম এইভাবেই লাগিয়ে নেবে, শুধু রাতে নয়, রাতে, দুপুরে, সকালে যখন খুশি তখনই তুমি এটা ব্যবহার করতে পারবে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শুধু ভালো ফলাফল পাবে ইনশাল্লাহ। আমি কিন্তু ফুল কনফিডেন্স নিয়ে তোমাদেরকে বলছি, ওই যে বললাম ভালো একটা রেজাল্ট পেয়ে এসেছি, তারপরে কিন্তু এসেছি ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার। মুখ এত বেশি কোমল, নরম এবং মসৃণ হয় যেটা নাকি শীতের সময় প্রায় আমাদের অকল্পনীয়, কারণ শীতের সময় তো ত্বকটা রুক্ষ হয়ে যায়।
করতে।
তো আজ থেকে আমরা আর গ্লিসারিন সরাসরি ব্যবহার করব না আমাদের মুখের ত্বকে, এইভাবে ব্যবহার করব, কারণ এখানে আহামরি কিছু কিন্তু ব্যবহার করা হয়নি। আমাদের হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু গ্লিসারিনটা এভাবে তৈরি করে নিতে পারি আমরা। তো তোমরা এরকম একটি বোতল কিন্তু পেয়ে যাবে তোমাদের আশেপাশের দোকানগুলোতেই মাত্র পনেরো থেকে বিশ। হাতের কাছে না থাকলে চাইলে তোমরা অন্য কোনো বোতল, বাটি যে কোনো কিছুর মধ্যে রেখে কিন্তু এটা অনায়াসে পনেরো থেকে বিশ দিন পর্যন্ত দিতে পারবে ভালোভাবে।
টাকা। কিন্তু
তো আমার মনে হয় এভাবে স্প্রে বোতলের মধ্যে রেখে দিলে স্প্রে করে দিতে অনেক বেশি সুবিধা হয়, তাও খুব বেশি দাম না।
তো
বন্ধুরা আশা করি আমার আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে এবং কাজে আসবে। এই দরকারি ভিডিওটা নিজে দেখো এবং তোমার বন্ধুবান্ধব সবার কাছে শেয়ার করে পৌঁছে দাও। শীতের সময় হয়তোবা তার অনেক বেশি কাজে আসবে।
আস।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।